আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব খুবই মজার একটি রেসিপি, সেটি হলো রাইপাতার ভর্তা। রাইপাতাটা বাজারে কিন্তু শীতের সময় এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। এই রাইপাতাটা দেখতে এমন হয়, এটা খেলে কিন্তু আপনার সর্দি কাশি, আবার অনেকের বুক জাম হয়ে থাকে সর্দির কারণে, হাঁচি দিয়ে মাথা ব্যথা, মাথা ধরা, এগুলো কিন্তু চলে যায়। আপনারা কিন্তু শীতের সময়ে সপ্তাহে একদিন দুদিন হলেও রাই পাতাটা খাওয়ার চেষ্টা করবেন, আর বাচ্চাদেরকেও খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ বাচ্চারা বর্তমান সময় কিন্তু শাক সবজিটা খেতে চায় না। তো আমি রাই পাতাটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। যে কোনো সময় শাক সবজি প্রথমে একটু ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে এরপরে ঝুরি করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর একটু লবণ। এখানে একটি টিপস দিই, কাঁচামরিচটাতে আমি একটু লবণ দিয়ে দেখুন এভাবে চটকে নিয়েছি। আপনার ইচ্ছে হলে এখানে একটু তেলের ভিতরে ভেজে শুকনা মরিচও দিতে পারেন। আমি কাঁচামরিচটা দিয়ে করতেছি। জালটা যে যেমন খাবেন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখন পেঁয়াজ আর এই যে মরিচটা কিন্তু আগে চটকে নিয়েছি, পেঁয়াজটা কিন্তু ওভাবে লবণ দিয়ে চটকাবেন না, পেঁয়াজটা মুখের নিচে পড়লে খেতে ভালো লাগবে। আর এখানে পেঁয়াজটা কিন্তু তেলে ভেজেও দিতে যাবেন না, এটা কাঁচা খেতেই ভালো লাগে। এখন আমি রাই পাতাগুলা এখানে দিয়ে দিব, দিয়ে মেখে নিব। দেখুন কিভাবে করতেছি। এখন রাই পাতাটাকে আমি দেখুন ভালোভাবে ধুয়ে কুচি করে পানিটা ঝরিয়ে নিয়েছি। আপনার ইচ্ছে হলে এটি একটু লবণ দিয়ে মেখে দশ মিনিট রেখে দিলে এর পানিটা বেরিয়ে যাবে। তো আমি বলবো ওভাবে করবেন না, কারণ শাকের ভিতরে কিন্তু রান্না করলে অনেকখানি ভিটামিন এমনি চলে যায়। তো আমরা কাঁচা খেলে তো এটা ভিটামিনের দরকার আমাদের শরীরের, পানিটা ফেলে দিলে তো আর ভিটামিনটা থাকতেছে না। তো আমি সবসময় এভাবে করে থাকি, আমার বাচ্চারাও খায় আমরাও খাই। এভাবে খেলে কিন্তু শীতের সময় গরম ভাতের সাথে অনেক ভালো লাগে। দেখবেন আপনার নাক বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে পারতেছেন না, ইনস্ট্যান্ট আপনার একবারে বুকটা, নাক, সর্দির যে সমস্যা মানে একবারে জাম হয়ে থাকে, ভারী হয়ে থাকে, সেগুলো কিন্তু ঝট করে ছেড়ে দিবে। আপনারা আরও ঝুরি করে কেটে নিতে পারেন, তবে আমি অতটা ঝুরি করে কাটতে পারি না। এভাবে একটু চটকে নেবেন। ইচ্ছে হলে কিন্তু এটাতে কি করবেন আপনারা, টাকি মাছ বা যে কোনো রুই মাছ, তেলাপিয়া মাছ একটু তেলের ভিতরে ভেজে, যে সময় আমি পেঁয়াজ কাঁচামরিচটা মাখছিলাম ও সময় কিন্তু ওটা দিতে পারেন, আর পরে মাছের সাথে এটি মেখে নিতে পারেন। ওভাবে তৈরি করলে এক টেস্ট, এভাবে আরেকটা টেস্ট। তবে আপনারা দুভাবে করে খেতে পারেন, মাছ দিয়েও খেতে পারেন, শুধু এভাবেও। তো আমরা কিন্তু এভাবে খেয়ে থাকি। মাছেরটা আমার কাছে ঝামেলা মনে হয়, মাছটা মানে ভাজি করা, বেছে নেওয়া, কাটা থাকলে আবার মুখের নিচে পড়ে, অনেকে কিন্তু কাটাটা পছন্দ করে না, বাচ্চারা খেতে পারে না। তো এভাবে কিন্তু করে নিলে একেবারে ঝটপট কিন্তু খুবই মজা। আর এটি কিন্তু তৈরি করে সাথে সাথে খেয়ে নেবেন, ফ্রিজে রেখে দিবেন না, তাহলে পানি বেরিয়ে তিতা হয়ে যাবে। যে কোনো শাক কিন্তু যখন কাঁচা ভর্তা করবেন এটা কালারটাও চেঞ্জ হয়ে যাবে বেশিক্ষণ রাখলে। যেমন সালাদ আর কি, সালাদের মতো করে আমরা এটা খাবো। আর দিয়ে দিলাম এখানে আমি সরিষার তেল। সরিষার তেলটা মাস্ট দেওয়ার চেষ্টা করবেন। একটু মুখে দিয়ে চেক করে দেখবেন লবণ, মরিচটা, পেঁয়াজটা আপনার পছন্দ মতো হয়েছে কি না, তাহলে আরও অ্যাড করতে পারেন। আমি এখানে আরেকটু পেঁয়াজ দিয়ে দিলাম।
এভাবে আমরা রাইপাতার ভর্তাটা খুব সহজে করে নিতে পারি, একেবারে ঝটপট। কোনো গেস্ট আসলেও আপনারা কিন্তু এভাবে এটি তৈরি করে দিতে পারেন, খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে। আর আপনার হাতে যদি সময় থাকে আরও এটাকে একটু ডিফারেন্ট করে খাওয়াবেন কোনো গেস্টকে বা একটু চমকে দিবেন, তাহলে কিন্তু আপনি এখানে বড় সাইজের একটা তেলাপিয়া মাছকে সিদ্ধ করে নিতে পারেন। সিদ্ধ করে কাটাটা বেছে এরপরে তেলের ভিতরে ওই মাছটাকে হালকাভাবে একটু কিন্তু ভেজে নেবেন, এরপর এটার সাথে মিশিয়ে নেবেন। আর দেখুন কোনো পানি কিন্তু বের হয়নি, আর এটা যখন রেখে দিবেন তখন পানিটা বের হবে। তো আমি তিনভাবে কিন্তু আপনাদের সাথে শাকটার রেসিপি শেয়ার করলাম, বলে দিলাম। এখন আমি দেখুন সার্ভ করে দেখাচ্ছি। আমার কাছে এটি এমনি খালি খেতেও ভীষণ মজা লাগে। এটি কিন্তু একটি কচকচ করে শব্দ করে পেঁয়াজের মতো খেতে, আর নাকে মুখে দিয়ে একটু ঝাঁঝ বের হয়, ঝাঁঝালো লাগে, সর্দি থাকলে শর্ট করে পাতলা হয়ে যায়।
ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক অবশ্যই দিবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।